আর সিপিএম থেকে এরা বিজেপিতে যোগদান করছে।
নমস্কার। দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের ফলাফল যদি দেখা হয় তাহলে দক্ষিণ দিনাজপুর জেলাতে থাকা গঙ্গারামপুর বিধানসভা আসনটি থেকে বিজেপি প্রার্থী জয়ী হয়েছিলেন। দু হাজার উনিশের লোকসভা ভোট এবং দু হাজার চব্বিশের লোকসভা ভোটে এই জেলাতে থাকা লোকসভা আসন বালুরঘাট লোকসভা আসন থেকে বিজেপি প্রার্থী জয়ী হয়েছেন। তাহলে কি ছাব্বিশের বিধানসভা ভোটে এই জেলাটি বিজেপির জন্য যথেষ্ট সুবিধাজনক জায়গাতে দাঁড়িয়ে আছে? এবার যেমনটি দেখতে পাওয়া যাচ্ছে, তৃণমূলের নৈরাজ্য, দুর্নীতি, অপশাসন এবং অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে দেশ গঠনের অঙ্গীকারে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর বিধানসভার অন্তর্গত রাঘবপুর বুথে প্রায় পঞ্চাশটি পরিবার তৃণমূল সহ বিভিন্ন দল ছেড়ে এই দিন বিজেপিতে যোগদান করলেন। নবাগত সদস্যদের গৈরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে বিজেপি সেই ভিডিও তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করেছে।